হুম, সেই স্বাদ দাদা। খাবেন নাকি? গরম গরম ধোয়া ওরা রান।
প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের পালের দেশি মুরগিটাকে আল্লাহ আকবার করে জবাই করে তারপর চিতই পিঠা দিয়ে খাবো ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে। ঠিক আছে, এই যে মোরগ, একদম দেশি মোরগ, পালের মোরগ, তরতাজা মোরগ, খেতে কিন্তু খুব দারুণ মজা হবে। মোরগটাকে রান্না করার জন্য আগে থেকেই কেটে কুটে রেডি করে রেখেছিল মা। এখন রান্নার পালা। তো চলুন শুরু করা যাক আজকের রান্না করার ভিডিও এবং ফুল ভিডিও। এই হলো মোরগ রেডি, টসটসে দেশি মোরগ, পেঁয়াজ যাবে। এই হলো আমাদের দেশি মুরগি রান্নার জন্য প্রথমে গরম তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে মাংসগুলোকে। এই হলো মাংস, মুরগি মাংস খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে, দেশি মোরগ বলে কথা, নিজেদের পালের দেশি মোরগ। এটাকে এখন রান্না করা হবে, ঝোল ঝোল করে রান্না করা হবে চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য।
টসটসা আলু দিয়ে।
শীতের দিনে কিন্তু এটা একটা স্পেশাল খাবার। এই যে আমাদের আলু, এই যে আমাদের মোরগের মাংসগুলো একদম লাল লাল, দেখছেন, একদম লাল লাল টসটসে দেশি মোরগ। ওকে, রান্নার পালা এবার। এখানে যাচ্ছে আদা রসুন বাটা পরিমাণ মতো। এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন, ঠিক আছে। তেজপাতা, গরম মশলা দিয়ে দিবেন পরিমাণ মতো, দারচিনি। আপনারা চাইলে কিন্তু গোলমরিচ ব্যবহার করতে পারেন। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে আর আদা রসুনগুলো কষানো হয়ে গেলে এখানে হালকা পরিমাণ পানি দিতে হবে। এরপর এখানে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। আমরা ব্যবহার করছি একদম খাঁটি দেশি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। হলুদ মরিচের গুঁড়াগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে করে খুব সুন্দরভাবে মিশে যায়।
এখন কিন্তু আমাদের মুরগির মাংসগুলো, মোরগের মাংসগুলো চলে যাবে, দেশি মুরগির মাংসগুলো একদম লাল লাল দেখতে পাচ্ছেন কি টাটকা একদম। আসলে একটা সময় কিন্তু গ্রাম অঞ্চলে বিয়ের অনুষ্ঠানে কিংবা কোনো অনুষ্ঠানে কোনো মেহমান আসলে এই দেশি মুরগি দিয়ে আপ্যায়ন করা হতো। বর্তমান কিন্তু দেশি মুরগির রেওয়াজ চলে গেছে, এখন কিন্তু দেশি মুরগি পাওয়া যায় না, খুবই দাম। তার কারণে কিন্তু এখন ফার্মের মুরগি চলে এসেছে। এই হলো আমাদের আলু, যেহেতু ঝোল ঝোল করে চিতই পিঠা খাওয়া হবে এই কারণে এখানে আলু দেওয়া হচ্ছে। আর আলুর ঝোলটা কিন্তু সেই স্বাদ চিতই পিঠা খাওয়ার জন্য।
আলু এবং মাংসগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ঝাল লাল লাল, খেতে কিন্তু হেভি টেস্ট। এ হলো আমাদের দেশি মুরগি কষা, কষানো হচ্ছে
মোরগ।
দেশি মোরগ।
ওই জলদি দাও, ভালো মানুষ গরম দাও।
কালারটা কিন্তু সেই হেভি।
আল্লাহ,
ও এখন পানি দিতে হবে, পানি দিয়ে ঢেকে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। ফিরছি রান্না হওয়ার আগ মুহূর্তে আবার আপনাদেরকে একটু দেখাবো। এই যে পানি দেওয়া হয়ে গেছে, এ পরিমাণ পানি দিবেন, ঠিক আছে। পর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। একটা সেরকম একটা ঘ্রাণ এসছে
আর সুন্দর একটা কালার এসেছে, ঘ্রাণে কিন্তু ভরে গেছে। সাধারণত কক মুরগি, ফার্মের মুরগি, যত মুরগি আছে ওগুলো রান্না কিন্তু এরকম কোনো স্মেল আসে না। এই মুহূর্তে কিন্তু এরকম কালার আসলে পরবর্তীতে কিন্তু জিরা ফাঁকি দিয়ে নেবেন নামানোর আগ মুহূর্তে পরিমাণ মতো। আপনারা যদি জিরা ফাঁকি পছন্দ করেন তাহলে ঘ্রাণের জন্য দিতে পারেন। আপনি চাইলে জিরা ফাঁকি না দিয়েও কিন্তু খেতে পারেন।
আমাদের দেশি মোরগের রান্না কিন্তু রেডি, এখন কিন্তু খাওয়ার জন্য প্রস্তুত। কালারটা কিন্তু দেখুন কি সুন্দর কালার এসেছে, ঘ্রাণে কিন্তু ভরে গেছে আশেপাশে।
সেই
সাধারণত ফার্মের মুরগি কিংবা কক মুরগি কোনোটাই এরকম ঘ্রাণ আসে না। এই যে সুন্দর চিতই পিঠা বানানোর জন্য তাওয়া গরম করা হচ্ছে।
হবে।
চিতই পিঠা বানানোর জন্য কিন্তু আমাদের ধান ভাঙার চালের গুঁড়ি আগে থেকেই প্রস্তুত করে রাখছিল। এগুলোকে আগে থেকে ভিজিয়ে পেস্ট করে রাখা হয়েছিল। তো দেশি চাল দিয়ে দেশি মুরগি দিয়ে আজকে একটা সেরকম কম্বিনেশন হবে। আমাদের পিঠা ঢেকে দিতে হবে ভালো করে।
আমাদের পিঠা কিন্তু রেডি, এখন খাওয়ার পাল্লা। দেখুন কি টসটসা হয়ে ফুলছে পিঠাগুলো।
মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
চিতই পিঠা দিয়ে দেশি মোরগ কীরকম স্বাদ হয়েছে ওয়ালিদ, কীরকম টেস্ট হচ্ছে?
সেই স্বাদ, এত স্বাদ কে আমার কাছে সেই লাগছে।
দাদা আপনারা একটু খাইয়ে দেখেন কেমন লাগে।
হুম, সেই স্বাদ দাদা। খাবেন নাকি? গরম গরম ধোয়া ওরা রান।